আর এটা কি রে? হোটেল আবাসিক শিহাব ভাই, এখানে দিয়ে তিনটা কার্ড। হ্যাঁ, ওকে ভাই, আপনাদের ধারণা হতে পারে যে এই কার্ডগুলো কি, বা হোটেল আবাসিক ভাবতে পারেন আপনারা বিশ্রামের জন্য বা থাকার জন্য এই হোটেল আবাসিকের কার্ড। তো আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখি। ঢাকার আনাচে গানাচে যেখানে সবসময় মানুষের ভিড় থাকে, ধরেন ফুট ওভার ব্রিজের নিচে বা উপরে, বা মনে করেন যে জায়গায় মানুষ সবচেয়ে বেশি থাকে সেখানে কিন্তু এইগুলা কার্ড আপনারা নিচের মধ্যে মানে মাটিতে ফেলে মাটিতে পাবেন। এই কার্ডগুলা কিন্তু আপনারা হাতে দিবে না কাউকে যে ভাই এই কার্ডটা নেন এই কার্ডটা নেন, এরকম কিন্তু করবে না। আপনি হাঁটতে হাঁটতে এই কার্ডগুলা রাস্তার মধ্যে পাবেন। তো এখন এই কার্ডের মধ্যে আমি কল দিব, কল দেওয়ার ফলে আমি দেখব যে ওনারা কোন সার্ভিস দিয়ে থাকেন। তো আমি এখন কল দিচ্ছি। ওয়ালাইকুম সালাম ভাই। ধরুন আপনার এটা দিয়ে কল রেকর্ড করা হয় না, ধরুন
এটা তো একটা সমস্যা, আমি কারণ এটা ব্যবহার করতেছি না।
আপনার তো ধরুন হইতো না,
এটা কল কল মনে করেন রেকর্ড করে যায়, এটা মনে করেন বুঝুন যায়।
ধরুন এটা হইতো না, এটা ভুল হয়ে গেছে, এটা রেকর্ড করা হয়ে দিছে।